আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা, আমি মিনি এবং আজ আমরা আলোচনা করব সেই পাঁচটি কারণ নিয়ে যেগুলোর জন্য মানুষ তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। যদি আপনি আপনার স্বপ্ন পূরণের পথে বাধাগ্রস্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার। আমাদের প্রথম কারণটি হলো নেতিবাচক পরিবেশ। বন্ধুরা, আপনি জানেন যে একটি ইতিবাচক পরিবেশ আপনার জীবনে কতটা বড় প্রভাব ফেলে। নেতিবাচক মানুষ এবং পরিস্থিতি আমাদের মনোবল ভেঙে দেয়, আমাদের স্বপ্ন পূরণের ইচ্ছাকে দুর্বল করে দেয়। তাই ইতিবাচক পরিবেশে নিজেকে রাখার চেষ্টা করুন। ইতিবাচক মানুষের সাথে সময় কাটান এবং নিজের আশপাশে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করুন। দ্বিতীয় কারণটি হলো সঠিক কৌশল ও সামর্থ্য বুঝতে না পারা। অনেক সময় আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য সঠিক কৌশল এবং আমাদের সক্ষমতাগুলো বুঝতে পারি না। এর ফলে আমরা সঠিক পথে এগোতে পারি না। আমাদের স্বপ্ন পূরণের জন্য একটি কার্যকরী পরিকল্পনা এবং কৌশল তৈরি করুন। তৃতীয় কারণ, বাস্তব চিত্র কল্পনা করতে ব্যর্থ হওয়া। যদি আমরা আমাদের স্বপ্নকে বাস্তবে কল্পনা করতে না পারি তাহলে সেই স্বপ্ন পূরণ করা অসম্ভব। আপনার স্বপ্নের একটি স্পষ্ট চিত্র তৈরি করুন এবং মনে প্রাণে বিশ্বাস করুন যে আপনি তা অর্জন করতে পারবেন। চতুর্থ কারণটি হলো গড় মানসিকতা। অনেক সময় আমরা আমাদের নিজেদের সক্ষমতাকে গড় মানসিকতা দিয়ে সীমাবদ্ধ করি। আমরা কোনো রকম হলেই খুশি হয়ে যাই, কিন্তু মৃত্যু পর্যন্ত বড় লক্ষ্য দরকার। আমাদের স্বপ্ন পূরণের জন্য উচ্চাকাঙ্ক্ষী মানসিকতা থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি কিছু অর্জন করতে পারেন তাহলে তার চেয়েও বড় লক্ষ্য নির্ধারণ করুন। গড় মানসিকতা ত্যাগ করুন এবং উচ্চ মানসিকতা নিয়ে স্বপ্ন দেখুন। শেষ কারণটি হলো অব্যবস্থাপনা, অর্থাৎ অনিয়মিত হওয়া। অনিয়মিত হওয়া আমাদের স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় বাধা এবং যদি আমরা নিয়মিত না থাকি আমাদের লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। তাই আমাদের একটি নির্দিষ্ট পরিকল্পনা ও শৃঙ্খলার মাধ্যমে স্বপ্ন পূরণের পথে এগোতে হবে। বন্ধুরা, এই পাঁচটি কারণে মানুষ তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। যদি আপনি এই কারণগুলো কাটিয়ে উঠতে পারেন তাহলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।